প্রতিদিনের মতো আমি কালকে রাত্রি সাড়ে দশটার সময়, সাড়ে দশটা নাগাদ দোকান লাগিয়ে যাই। যাওয়ার পরে সকাল সাড়ে সাতটা নাগাদ দোকানে এসে শাটার খুলে দোকানে ঢুকে দেখি দোকানে কিছু মালপত্র এলোমেলো হয়ে পড়ে আছে। তারপরে পিছনে গিয়ে দেখি যে আমার ঘরের দরজার তিনটা চারটা ছিটকানি আছে, এগুলো ভাঙা। তারপরে সামনে এসে দেখি ক্যাশ বাক্স খোলা, ভাঙা। ক্যাশ বাক্স থেকে প্রায় চল্লিশ পঞ্চাশ হাজার টাকার মতো টাকা ছিল, সেগুলো সব নিয়ে গেছে। মালপত্র কিছু নিয়ে গেছে। সিসি ক্যামেরার যে যেটা রেকর্ডিং হয় বক্সটা, সেই বক্সটাও নিয়ে গেছে। অনেক ওষুধ দুইটা পেটি ছিল, ওইটাও নিয়ে গেছে। তারপরে কিছু দুধ, বেবি ফুড, হরলিক্স, আরও আনুষঙ্গিক কিছু বডি লোশন, অয়েল টয়েল এগুলো, নেসলে স্প্রে এগুলো নিয়ে গেছে। অনেক কিছুই আমার তো সব তো আর দেখতে পারিনি এখনও। কিছু অনেকক্ষণ অপেক্ষা করার পর পুলিশ আসলো, পুলিশকে খবর দেওয়ার পর পুলিশ এসে ইনভেস্টিগেশন করে গিয়েছে। আর কি বলবো, একজন দশ হাজার তিনশো তেষট্টি টিচার ছিলাম, পিজিটি টিচার ছিলাম। তারপর নিজে থেকে স্বাবলম্বী হওয়ার জন্য একটা মেডিসিন দোকান দিই, কিন্তু চোরের উপদ্রবে তো সেখানেও থাকতে পারছি না। আর কি বলবো? এখন তো ঠিক দেখতে পাচ্ছি না সব কি কি নিয়েছে। আমি মাত্র আসলাম, আপনি আসলেন। ক্যাশই তো নিয়ে গেছে আমার চল্লিশ পঞ্চাশ হাজার টাকা হবে। আর মেডিসিন টেডিসিন একটা কালকে মাত্র মালটা আনলাম, আজকে সকালে এসে গুছাবো, ওই দুইটা পেটি নেই। তাছাড়া অনেক বেবি ফুড টুড নিয়ে আনুমানিক দেড় লাখ টাকা তো হবেই। না, আমি সন্দেহ কাকে করবো, আমি কীভাবে বলবো? সকালবেলা তো এসে প্রতিদিনের মতো এসেই দেখি এরকম অবস্থা।
পরিচয়?
আমার নাম সমরজিৎ পাল, দোকানের নাম জয়রাম মেডিসিন, বিজয় কুমার সিং।